হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আমি বাড়িতে নেই। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি বাড়িতে নেই, আমি এসেছি বড় ননদের বাড়িতে। তো খুব মজায়, খুব হাসি ঠাট্টা, খুব আনন্দ করে দিনগুলো কাটছে। আর এটা তো স্বাভাবিক যে সংসার থেকে দূরে কোথাও বেড়াতে গেলে সেখানে মজা করেই কাটে। তো যাই হোক, আমি ঠিক তেমনই খুব মজা করে দিনগুলো কাটাচ্ছি। তো সকালবেলায় তো কোনো কাজ নেই, ননদের বাড়িতে এসে আমি কী বা করবো। ননদ কাজকর্ম করে সকালে টিফিন করে আমাদের খাইয়ে দিয়ে সে আবারও কাজে লেগে পড়েছে। আর আমি আমার ছোটো মেয়েকে নিয়ে একটু মজা করছি এখানে বসে। তো শুধু ওর হাসিটা জাস্ট দেখো।
ওর সাথে এইভাবে মজা ঠাট্টা করতে লাগলে ওর কান্নাকাটি, খিদে কোনো কিছুই তুমি বুঝতে পারবে না। ও খুব মানে কি বলবো, আর এটা তো স্বাভাবিক জিনিস যে বাচ্চাদের সাথে যত তুমি খেলা করে কাটাবে ওরা সব কিছু ভুলে যায়, ওরা সেই আনন্দটা নিয়ে খুব মেতে থাকে। তো বাড়িতে থাকলে হয়তো এরকম আনন্দ করতে পারি না, কারণ কাজের চাপ, মেশিনে কাজ করি, তারপর তো সংসারের কাজ থাকে, খুঁটিনাটি প্রচুর কাজ। তোমরা যারা সংসারী তারা তো নিশ্চয়ই জানো যে কাজের কোনো মাথা মানে সেই কী বলবো আগা মাথা নেই। তো এইভাবেই চলতে থাকে। তো এখানে এসে আমি আমার ছোটো মেয়েকে স্পেশালভাবে খুব টাইম দিতে পেরেছি।
একটা করে দিন যাবে আর স্মৃতি হয়ে থাকবে।
Good morning, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও তো ভীষণ ভালো আছি। আর আমি অনেক দিনই এসেছি আমার বড় ননদের বাড়ি। আমার যাওয়ার কথা ছিল বাবার বাড়ি, কিন্তু এই মুহূর্তে না যাওয়াটা ঠিক সম্ভব হলো না, যেহেতু অনেকটা দূর, ডিস্ট্রিক্ট চেঞ্জ। তো ওই জন্য ভাবলাম থাক, কটা দিন পরে যাব। অনেক দিন বাড়ির থেকে বেরোইনি, মন ব্যস্ত হয়েছিল, তার জন্য মেয়েদেরকে নিয়ে বড় ননদের বাড়ি এসেছিলাম। তো এখানে অনেক দিনই থাকলাম, কিন্তু তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। তো চলো, আর থাকা হবে না, আমরা আজই বাড়ি যাব। আর ওয়েদারটা খুবই খারাপ, গতকাল বিকালে বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আকাশটা এতটাই খারাপ হয়ে গেছিলো, মানে প্রচণ্ড মেঘ জমে গেছিলো আকাশে, যার জন্য সাহস হলো না বেরোতে। তো আজ সকালেই বেরোবো, অনেকটা সকালে আমি উঠেছি ঘুম থেকে। আর আমার ছোটো মেয়ে তো আমার সাথে উঠে গেছে, আর বড় মেয়ে এখনও বিছনায় গড়াগড়ি খাচ্ছে, ঘুম থেকে উঠেছে, বিছনায় গড়াগড়ি খাচ্ছে। তো চলো বন্ধুরা, তোমরা আজকের এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো আর এনজয় করো।
তো চলো বন্ধুরা, এখন বাড়ি যাওয়ার পালা। আমি তো রেডি হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর ছোটো মেয়েকে রেডি করছি। আর আমার বড় মেয়ের কোলে ওটা কে বলো তো? ওটা হচ্ছে আমার বড় ননদের ভাসুরের নাতি ছেলে। তো ওই ছেলেটা খুব ঠান্ডা, আমার মেয়ের মতন এত বদমাইশ নাই, <laughs> মানে এত চঞ্চল নাই, কোলে রাখলে কোলে থাকতে চায় না বা চুপচাপ বসে থাকতে চায় না, এক জায়গায় দাঁড়াবে না, ওকে নিয়ে শুধু হেঁটে বেড়াতে হবে, এদিক ওদিক বেড়াতে যেতে হবে, ঘুরতে যেতে হবে, আমার মেয়ে যেটা করে। কিন্তু ওই বাচ্চাটা একদমই বিপরীত। তো ওই জন্য আমার মেয়ে ওকে নিয়ে বেশ মজাতেই ছিল, বেশ বেশ ঠান্ডা শিষ্ট তো, বেশ ওর খুব ভালো লাগছিলো। তো চলো তোমাদেরকে একটা হাই হ্যালো করে দিলাম। আর আমার মেয়ের রেডি করানো হয়ে গেছে, তো আমিও রেডি হয়ে গেছি, এখন বাড়ি যাব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হ্যাঁ, একটা মন খারাপ মন খারাপ ফিলিংস হচ্ছে, যেহেতু অনেক দিন ছিলাম, বেশ আনন্দই কাটছিল। বাড়িতে গেলে আবার সেই একঘেয়ে রান্না কাজকর্ম এসব নিয়ে থাকতে হবে। তো চলো বাকিটা তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, যাবো আমরা অটোতে, আমার নন্দাইয়ের পার্সোনাল অটো আছে, তো সেই অটো বের করেও নিয়েছে। তো চলো বাড়ি যাওয়া যাক।
হাই ফ্রেন্ডস, তো আমি বাড়ি চলে এসেছি। এতদিন যে ওইখানে ছিলাম, অনেক দিনই ছিলাম, প্রায় বারো তেরো দিন ছিলাম। এত আনন্দের সাথে কেটেছে, এত মজা করে কেটেছে, ভোলার না। যেহেতু অনেক দিন বাড়ি থেকে কোথাও যাওয়া হয়নি, তাই অনেক দিন পর গেছিলাম বড় ননদের বাড়ি। তো গিয়ে খুব মজা করে কেটেছে, ভীষণ আনন্দ করে কেটেছে। তো যাক, এই তো জীবনে আছে মজা, ঠাট্টা, আনন্দ, হাসি, এটাই তো জীবনে আছে। তো চলো, মেয়েদেরকে নিয়ে যে অনেক দিন পর বেরিয়েছি, ওদেরকেও একটু আনন্দ দিতে দিতে পেরেছি, তো এটাতে আরও বেশি ভালো লাগছে। এবার একটু বাবার বাড়ি যাওয়ার পালা। আর আমার তো এক জায়গায় গেলে দুই জায়গার যাওয়া মিটে যায়, দিদির বাড়ি বাবার বাড়ি, যেখানেই যাই দুজনকেই একসাথে পাই। তো চলো, আজকে বাড়ি এসে আর বেশি কথা বলতে ভালো লাগছে না। ওই দিন মানে এই সময়ের ওইখানে কাটিয়ে আসা দিনগুলোর কথা খুব মনে পড়ছে। দেখো, মানুষ সুখ পেলে না সেই সুখটা কখনো ভুলতে পারে না, আর ভুলতে চায়ও না। রান্না ভাত খাচ্ছিলাম, বেড়াচ্ছিলাম, ঘুরছিলাম, খুব আনন্দে কাটছিল। তো চলো, যতই হোক আবারও সংসারে ফিরতে হবে, আবারও সংসারের কাজকর্ম, বাচ্চা কাচ্চা নিয়ে চলতে হবে, কারণ এটা আমার সংসার। তুমি দুদিনের জন্য পাঁচ দিনের জন্য ঘুরতে যাও, মনে অন্যরকম আনন্দ নিয়ে আসো, সব ঠিক আছে, তবুও সেই সংসারেই ফিরতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল মধ্য কথা। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজেরা আনন্দে থাকবে, অপরকেও আনন্দে রাখার চেষ্টা করবে। চলে আসবো আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও। তো চলো, টাটা।